হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজ আমি বানাবো Chicken Pithe. এখানে 250 গ্রাম চিকেন আছে। এটাকে ধুয়ে মুছে নিয়েছি, সলিড মাংস। এটাকে আমি বাড়িতে কিমা বানিয়ে নেব। দোকান থেকেও কিমা করে আনতে পারো, কিন্তু আমি দোকানের কিমাটা পছন্দ করি না। কেন কিমা দোকান থেকে এলে ধোয়া যায় না, আর না ধুলে ভালোও লাগে না। কিন্তু কিমা ধুলে চিকেনের ভেতরে যে রসটা থাকে সেটা কিন্তু জলের সাথে চলে যায়, স্বাদ অনেকটাই কমে যায়। সেই জন্য বাড়িতে মাংস কিনে আমি কিমাটা বাড়িতেই করে নিচ্ছি। হয়তো ওদের দোকানের মতো অত সুন্দর হবে না, কিন্তু বাড়ির, নাহলে তোমরা মিক্সচার গ্রাইন্ডারেও পিষে নিতে পারো। আমি বাড়িতেই বানিয়ে নিচ্ছি এইভাবে। এই হয়ে গেল আমার কিমা করা। 2 চামচ সর্ষে তেল দিয়ে দিলাম। এখানে বেশি তেল ব্যবহার করছি না, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো, বাটারে করতে পারো। 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। কাঁচা চিকেন দিয়ে আমি বানাচ্ছি না, একটু নেড়ে নেবো তেলের উপরে, যাতে কাঁচা ভাবটা কমে যায়। রসুন আদা বাটাটা একটু নেড়ে নিলাম আর কিমাগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। ঝালের জন্য অল্প একটু গুঁড়ো লঙ্কা দিলাম, একটু সামান্য ধনে গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। সবই আমার বাড়িরই মশলা।
যে টুকরোগুলো একটু বড় বড় আছে একটুখানি খুন্তির ডগা দিয়ে নেড়ে নিলে ওগুলো ঠিক হয়ে যাবে। একটা চিলি সস দিলাম, টেস্ট ভালো হবে। তোমরা লেবু রস, সাদা ভিনিগার এগুলোও দিতে পারো। আমার কাছে চিলি সস ছিল, দিয়ে দিলাম। আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। তোমরা চাইলে আরও বেশি মশলা দিতে পারো, কিন্তু আমি আর এখানে বেশি মশলা দিলাম না। হয়ে গেল আমার কিমাটা বানানো। আর একটি কড়াতে আমি জল দিয়ে দিলাম থাসাটা করার জন্য। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। জল যখন ফুটে উঠবে তখন চালের গুঁড়িটা দিতে হবে। জল ফুটে গেছে, চালের গুঁড়ি দিয়ে দিলাম। এই দু বাটি, 150 করে 300ই হবে এখানে। একটা থালাতে ঢেলে নিচ্ছি। একটু ঠান্ডা হলে তারপরে হাত দিয়ে আস্তে আস্তে এইভাবে মেখে নিতে হবে। যদি খুব গরম লাগে তাহলে একটু জল হাত করে নিতে পারো ঠান্ডা জলে। থাসা কমপ্লিট। এবারে লেচি কেটে নিচ্ছি। যেরকম সাইজ বানাবে সেইভাবে লেচি কেটে নেবে। তোমরা তো অনেক রকম পিঠে খেয়েছো, নারকেলের পিঠে, সবজি পিঠে, অনেক কিছুই হয়। আমি চিকেন পিঠে করছি বাড়িতে। তোমরা দেখো দেখো আর বানিও। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার কমেন্ট করতে ভুলো না, লাইক দিও। যেসব বন্ধুরা আমার এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা আমার রান্না দেখো, রোজকারের বন্ধু, তোমাদের অসংখ্য ধন্যবাদ দেখার জন্য, বা তোমরা যে ভালোবেসে দেখছো এটাই ভালো লাগছে। রান্না তো আমি অনেক কাল ধরেই করছি।
এইভাবে তোমরা পিঠেগুলোকে গড়ে নেবে। আর এটা ভেজিটেবিল স্যুপের সাথে খেয়ে দেখবে খুবই ভালো লাগবে এরম বানিয়ে। এর সাথে একটা সবজির স্যুপও বানিয়ে রেখেছি খাওয়ার জন্য। এই আমার রেডি হয়ে গেল। ডেকচিতে আমি জল দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য, এই 1.5 লিটারের মতো। তাড়াতাড়ি যাতে ফুটে যায় একটা ঢাকা দিয়ে দিয়েছি। আর এক খানিকটা আটা মেখে রেখেছিলাম, এসব লাগিয়ে দিচ্ছি। একটা ঝাঁঝরি থালা ওর উপরে বসিয়ে দিলাম, আর সাইড দিয়ে যাতে না হাওয়া বেরিয়ে যায় তার জন্য আটা মাখাটা দিয়ে দিয়েছি। ব্যাস, ঢাকা দিয়ে দিলাম। সেদ্ধ হতে 30 থেকে 25 মিনিট লাগবে। হয়ে গেছে আমার পিঠে সেদ্ধ। আর একটা ভেজিটেবল স্যুপ বানিয়েছিলাম, তোমরা নিজেরাও বানাতে পারো, আর নালে চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারো। এই হয়ে গেল।